সাভার এনাম মেডিকেলের সামনে ফুটপাতে এই ভাইটি কেক বিক্রি করে। চাকরির পিছনে না ঘুরে তার উদ্যোক্তা হওয়ার চেষ্টা। এই কেকটার নাম কি ভাইয়া?
এটা orange cup cake,
Orange dry cake, cup cake.
cup cake.
কত করে বিক্রি করেন এটা?
এটা 40 টাকা পিস।
40 টাকা পিস। আর এটা কি কেক?
এটা পান্দান, এটাও কাপ কেক,
কাপ কেক। এটা কত করে?
এটা 100 টাকা।
100 টাকা। আচ্ছা, আর এই পাশে যে কেকগুলো দেখতে পাচ্ছি এগুলা
এটা চকলেট, এটাও 120 টাকা।
চকলেট ফ্লেভার। আচ্ছা আচ্ছা। আর আপনার এখানে যে কেকটা দেখতে পাচ্ছি এটার কি নাম?
এটা red bell,
Red bell. আচ্ছা, এটা কত করে?
এটা 130 টাকা।
130 টাকা। আর এই যে ফুলের মতো দেখতে এই কেকগুলো কত করে?
এটা 50 টাকা, মাফিন কেক।
Muffin cake. আচ্ছা, আর এই পাশে যেটা আছে সেটা ম্যাঙ্গো ফ্লেভার।
এটা ম্যাঙ্গো, জি, এটা 80 টাকা পিস।
আচ্ছা, এটা কত করে? 80 টাকা পিস। আচ্ছা, শেষ মুহূর্তে তো এই জন্য অনেক কেকই বিক্রি হয়ে গেছে আপনার। এটা কি কেক?
এটা বাটার স্কচ,
বাটার স্কচ। এটা কত করে বিক্রি করেন?
এটা 120 টাকা।
120 টাকা। আর এখানে ফুলের মতো দেখতে এগুলা,
এটা 50 টাকা পিস।
ওই এটা আর এটা দুইটাই তো সেম, জাস্ট শুধু কালারে ভিন্নতা, ফ্লেভার চেঞ্জ।
ফ্লেভার চেঞ্জ,
এটা কি ফ্লেভার বললেন?
ভ্যানিলা, ওটা নিচেরটা চকলেট।
নিচেরটা চকলেট ফ্লেভার। আচ্ছা, আপনি কি কেকগুলো কি নিজে বাসায় তৈরি করেন?
জি, এটা আমাদের হোমমেড কেক, আমরা বাসায় বানাই, নিজেরা বাসায় তৈরি করি।
হোমমেড কেক। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে যেহেতু হোমমেড কেক অবশ্যই খাবারের কোয়ালিটি অবশ্যই আশা করি ইনশাল্লাহ ভালো হবে।
জি অবশ্যই, জি জি।
আচ্ছা আচ্ছা। আপনি এখানে কতদিন যাবত বিক্রি করেন?
আমরা এখানে আজকে 11 দিন ধরে বিক্রি করছি,
11 দিন ধরে। বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না? আচ্ছা, তাহলে আপনি আমাকে এই কেকটা দেন, এই কেকটা একটা পার্সেল করে দেন, আমি বাসায় নিয়ে যাই। কোনো কাজই ছোট না। বর্তমান সমাজে শিক্ষিত বেকার যুবকের সংখ্যা অনেক বেশি। সবাই যদি নিজ নিজ অবস্থান থেকে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করত তাহলে এই বেকারত্বের অবসান ঘটত। এই বিক্রেতার সাথে কথা বলে জানতে পারলাম এই কেকগুলো বাসায় তৈরি করে এখানে বিক্রি করছেন। তার স্ত্রী তাকে এই কাজে সহযোগিতা করে। একটু দেখাবেন ওই যে প্যাকেটটা খুলে? ঠিক আছে। ভাইয়ের বাসা কোথায়?
আমাদের বাসায় এই মুক্তির মোড়।
মুক্তির মোড় না? আপনাকে এই কেক বানানোর ক্ষেত্রে সহযোগিতা করে কে ভাই?
আমার ওয়াইফ।
আচ্ছা আচ্ছা, যাক ভালো, উদ্যোক্তা হওয়া ভালো।
জি, দোয়া করবেন যেন ব্যবসাটা ধরে রাখতে পারি।
বন্ধুরা, আমার এই চ্যানেলটি নতুন, এই নতুন চ্যানেলটিতে আপনাদের সহযোগিতা আশা করি। ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এই দোকানটির সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এর পরিষ্কার পরিচ্ছন্নতা। এখানে সব কিছু খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে রাখা হয়েছে।